কয়টা বেল ক্রসিং পাচ্ছে?
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবাজ ব্লগ নিজে দেখি এবং অপরকে দেখাই, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও। আজকে আমরা চার বন্ধু, অনেক দিনের প্রত্যাশা ছিল আমরা বিল বেলাই বা বেলাই বিল দেখার জন্য যাব। আজকে আমরা চার বন্ধু যাচ্ছি। আমাদের বন্ধু মামুন গাড়ি ড্রাইভ করতেছে, পাশে লেলিন রয়েছে, পিছনে আমি আছি, মিঠু রয়েছে। আমরা চার বন্ধু মিলে যাচ্ছি। আমাদের সাথে থাকবেন সারাদিন, ভিডিও শেষ পর্যন্ত। আমরা আপনাদেরকে বেলাই বিলের সব কিছু দেখাবো, দেখানোর চেষ্টা করব।
যাও যাও,
ততক্ষণ
যদিও জানি না কি কি আছে।
সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা অলরেডি বিল বেলাই এসে গেছি। বিল বেলাই এখানে মাছের যে হোটেল দেখতে পাচ্ছেন, এখানে মূলত হলো মাছের হোটেল। প্রোভাইডার হলো মোহাম্মদ ফরহাদুল আলম। জায়গাটার নাম হলো বেরুয়া নদী নলি নলির ব্রিজ সংলগ্ন, বক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুর। আমরা চলে এসেছি বিল বেলায়ে বা বেলাই বিল। প্রচুর বাতাস, খুব মনোরম পরিবেশ। প্রিয় ভিউয়ার্স, গাজীপুর জেলার চিলাই নদী সংলগ্ন বাড়িয়া ব্রাহ্মণগাঁও, বক্তারপুর ও বামচিনি মৌজা গ্রাম ঘেরা একটি মনোমুগ্ধকর বিলের নাম বেলাই বিল। প্রায় আট বর্গ মাইল জুড়ে বিস্তৃত এই বিলের অনেক স্থানেই প্রায় সারা বছর পানি থাকে। তবে বেলাই বিলের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চাইলে বর্ষাকালের বিকল্প নেই। জানা যায় চারশো বছর পূর্বে এই বিলের কোনো অস্তিত্ব ছিল না। চিলাই নদীর পানি প্রবাহের মতো এই বিলটিও খরস্রোতা ছিল। বর্ষা মৌসুমে বিলকে ঘিরে জেলেদের ব্যস্ততা চোখে পড়লেও শুষ্ক মৌসুমে বেলাই বিল বোরো ধানের জমিতে পরিণত হয়। শাপলা শালুকে ভরা বিলের মোহনীয় সৌন্দর্য।
একটা দুটো নৌকার চলাচল, বিস্তৃত জলরাশি, এরই মাঝে দ্বীপের মতো ভাসমান এক গ্রাম মিলিয়ে বেলাই বিল প্রকৃতির শোভায় অপরূপ রূপবতী। আর বিলের বামচিনি মৌজার দ্বীপ গ্রামটি এক মৌজার একবারের জন্য দেশ জুড়ে প্রসিদ্ধ। এছাড়া হাতে সময় থাকলে নদীর পাশে অবস্থিত ভাবাল পরগনা নামে শ্মশান ঘাট, শ্মশান বাড়ি দেখতে যেতে পারেন। আপনারা কিভাবে যাবেন? রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে বাস বা যে কোনো সুবিধাজনক পরিবহনে গাজীপুর বাস স্ট্যান্ড অথবা গাজীপুর শিববাড়ি নেমে সেখান থেকে রিক্সা বা সিএনজি দিয়ে কানাইয়া বাজার আসতে হবে। কানাইয়া বাজার ঘাটে বেলাই বিল ভ্রমণের জন্য নৌকা ভাড়া পাবেন। দরদাম করে নৌকা নিয়ে ঘুরে বেড়াতে পারবেন উন্মুক্ত বিলে। আমরা এখানে লাঞ্চ করব। এখানে মেনু দেখা হচ্ছে।
আর কি কি নেবেন?
আপনার মেনুটা যদি দেখেন,
না না, চিংড়ি মলা চান্দানি কুড়ি কি মলা তো বাজা, তাহলে মলা বাজা। ও মলা, চিংড়ি মলা কুড়ি।
এখানে একটাই বড় হোটেল আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর জনসমাগম এবং ভিড় লেগে আছে। এখানে খাবারের মানটা কেমন আসলে এখনো বলতে পারছি না, তবে মনে হয় ভালোই হবে। প্রকৃতির সৌন্দর্যে ঘেরা বিলাই বিল। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বেলাই বিলে কিন্তু একটা হ্যাঙ্গিং একটা রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্ট আসলে ভাসমান। আমরা একটু যদি ভিতরে যাই, এখানে কাউন্টার দেখতে পাচ্ছেন, ছোট ছোট বক্সের মতো রয়েছে, যেখানে বসে আপনি বিভিন্ন রকম। কি মাছ এটা?
আমি না নেই জিগা আমরা গুতো মেডা
গৌতম মাছ না, ফ্রাই হচ্ছে।
জিগা জিগাইতাম দা কেলেগা গুতো মাছ মিশতে পারবে না, এটা বাদ।
হ্যালো এভরিওয়ান, আমরা বিলাই বিলে এসে অর্ডার দিয়েছিলাম দুপুরের খাবারের। আসলে এখানে তো লাইভ কিচেন, অর্ডার দেওয়ার কিন্তু দুই ঘন্টা পরে আমাদের এই খাবার এসছে। ততক্ষণ আমরা বাইরে অপেক্ষা করেছি। আপনারা কেউ এখানে আসলে আগে থেকেই অর্ডার দিবেন, তা আমাদের মতো এরকম বিড়ম্বনার মধ্যে পড়তে না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ, মলা।
এটা মলা, চিংড়ি, এই এটা আমাদের না, এই ছেলে, এই এই টেবিলে কে?
আমরা এখন এটা স্বাদ নেব। ধন্যবাদ।
এই এই।